মানে পুরো বিষয়টা নিজের মধ্যে একটা হতাশা তৈরি করে যে এত রক্তদান এত বড় আন্দোলন পনেরো বছর ধরে এত কিছু করবার পরে এটা কোথায় এসে দাঁড়ালাম আমার কাছে এরকমই মাছকে বলে না দান বোঝে না অথর্ব কি আর কী ল্যাঙ্গুয়েজ বলবো সেই সমস্ত লোকের হাতে দেশ গেছে শাসন গেছে ফরে এভরিথিং ইজ আট আমি ভোট আজ মনে করি আমি খুবই দুঃখের সাথে বলছি এই অভ্যুত্থানের অধিকাংশটা আমি দেখছি যে ব্যর্থই হয়ে গেছে কেন বললাম বিতর্ক যেগুলো উঠেছিল যেগুলো খুব মৌলিক বিষয়ের বিতর্ক ছিল সেগুলোর কোনো নিষ্পত্তি হয়নি অতএব জুলাই সনদের ব্যাপারে ভাইস চেয়ারম্যান উনি বলেছেন যে আমরা পাঁচ তারিখের মধ্যে এই ব্যাপারে একটা ড্রাফট সবার কাছে দিয়ে দেব আজকে এক তারিখ এর মধ্যে ধরেন আরও কয়েকটা দলের সাথে তার কথা বলবার বিষয় আছে যেটা দুই মাস ধরে আলোচনা করে সিদ্ধান্ত হলো না সেটা বাকি দুই দিনে কি হয়ে যাবে বলতে পারি কেন ভেতরে ভেতর আলোচনা হয়েছে না আমি তো জানি কতদূর হয়েছে এটা নিষ্পত্তি হবে না অর্থাৎ উনি নিজেই বলেছেন তিনটে ক্যাটেগরি থাকবে যেটা এক পথ হচ্ছে সেটা বলবেন যেটা প্রেজেন্ট অর্ডিনেন্স দিয়ে করা যাবে সেটা একটা লিখি নিবদ্ধ থাকবে আর যা ডিফারেন্স আছে সেটা থাকবে তার মানে যতদূর যে ব্যবস্থা আসছে সেই অবস্থায় এটা যাবে এরকম ডিফারেন্স যেহেতু কনস্টিটিউশনের মধ্যে যাবে না তাহলে জুলাই সোনার কনস্টিটিউশনের পার্ট হচ্ছে না যেটা এদের এত বড়ো দাবি ছিল তারা যদি বলে জুলাই সোল কলেজে পার্টি হচ্ছে না তো এই নির্বাচনটা কী হবে এর সাথে যেগুলো বছরের গুজব তো নয় ধরেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে ঘটনা ঘটেছে মতে আমি ওই কলেজ ইউনিভার্সিটির ছাত্র ছিলাম ওইখানকার চাকসুর জিএস ছিলাম এবং আমি আজকে সকালবেলা একটা মানববন্ধন হয়েছে ঘটনার প্রতিবাদে সেইখানে বলেছিলাম আটষট্টিতে ভর্তি হয়েছে ইউনিভার্সিটি তখন একটা গ্রাম ওইটা চারটা মাত্র সাবজেক্ট ইউনিভার্সিটিতে আছে অনার্স খুবই ওই ওই টাইপের একটা সেইটাতে এতগুলো বছর পরে আমি গেছি প্রফেসর ইউনিভার্সি কনভোকেশনে ডি এ ইয়ে বিতরণ করবেন বড় একটা অনুষ্ঠান ইউনিভার্সিটি দেখে বুক ভরে গেল যে এত চমৎকার একটা ক্যাম্পাস এমনি পাহাড় উচ্চ জায়গায় নিশ্চয়ই গেছে তার মধ্যে গাছটাছ লাগিয়ে খুবই সুন্দর এত ভালো ক্যাম্পাস বাংলাদেশে আর নাই সেইখানের ইউনিভার্সিটির প্রক্টর তারপরে প্রোভাইস চ্যান্সেলর তারা ফেসবুকে কান্নাকাটি করছে যে আমরা এইভাবে বার খাচ্ছি আমাদের ছেলেরা এরকম কষ্ট ভোগ করছে আসেন সাহায্য করেন কেউ আসে নাই পুলিশটাই কিচ্ছু নাই পরে আরবি গেছে তো আমি ফোন করলাম কি ব্যাপার রকম হলো বললো যে তো ইউনু স্যার ফোন করেছিলেন সেই জন্যে মানে ইউনিভার্সিটির এত বড় ঘটনায় টু মানে টু মেক মুভ অফ দি ল ইনফোর্সিং এজেন্সিস প্রফেসর ইউনু স্যার টু ফোন হোয়াট ইজ দিস কান্ট্রি মানে পুলিশ তো নাই তালে আর্মি হয়ে যে গেলো আর্মি ওখানে গিয়ে কি করবে বলেন তো এই যে একবার বলেছিল না যে কি বলে ইলেকশনের সবাই আরবিকে নামিয়ে দেবে একটা অরবাচ্চিনের মতো ব্যাপার ঢাকের ভিসিতে হয়েছিল আরবিরা বলে দিয়েছে ওইটা তো আমাদের কাজই না এইখানেও যে আরবি গেছে আরবি যদি যে করবো কি কাকে অ্যারেস্ট করবো না মারবো কাকে আপনাদের চিনি না কাউকে ছাত্রদের ধরতে পারবো না গ্রামবাসীকেও ধরতে পারবো না এরকম একটা পরিস্থিতি এটাই চললো খেয়াল করে দেখেন রাষ্ট্রীয় ইউনিভার্সিটিতে গোলমাল হচ্ছে তারপরে আপনার তো বন্ধ হয়ে গেছে ঘটনা আমি মানে আমি শুনেছি যে বন্ধ হয়ে গেছে নির্বাচন এখানে আসবো গাড়িতে যাচ্ছি আমার সাথে দেখো তো রায়টা কি হয়েছে কি সে দেখে বলো না চেম্বার যত বন্ধ হয়েছে আচ্ছা এত তাড়াতাড়ি করে দিল কি ভাবিল হু মুভ দিস কেউ তো একজন অ্যাপিল করতে যেতে হবে তো অ্যাপিল হিয়ারিং হবে কিছু হবে নাথিং ওয়াজ ডান আর ইনুস তার শুরুতে একটা আঙুলি সত্যি করতে গিয়ে কিচ্ছু করতে পারেন নাই এখনও যখন আসলেন সবাই আমরা তাকে বললাম আপনি দরকার লাগলে একটা পলিটিক্যাল কাউন্সিল করেন সবাইকে ডাকেন বিভিন্ন সময় তার সাথে বসে বসে কথা বলে বলে কী কী করা হবে হি ডিড নাথিং উনি নিজের মতো যেটা চালাতে গেছেন ওগুলো তো চালানো বলে না মানে অনেকগুলো ইভেন্টে দেওয়া যাবে যখন তাদেরকে নির্বিকার বলেছে কোনো ভূমিকা ছাড়া বলেছে বলেছে আর জাস্ট সিটিং অফ দ্য ডিস্ট্রাকশন অর দি মানে যাই হয়েছে ডিফারস্টেশন যাই ওটার উপর তারা বসে আছেন আর কিচ্ছু করেননি এই সাম্প্রতিককালের ঘটনা যেগুলো দেখছেন সবগুলো একই রকম ঘটছে বলে আমি মনে করি এখন পর্যন্ত প্রতিভাই মানুষের মনের মধ্যে প্রশ্ন যাচ্ছে না ভোট কী হবে এটা কোন ধরনের কথা ছ মাসও সময় নাই অলরেডি ভোটের মানে উনি বলছেন ট্রেন তো চলতে শুরু করেছে ট্রেন চলতে শুরু করছে কিন্তু সেটা যে যশ নেই মাঝে মাঝে খালি ধাক্কা খাচ্ছে আটকে যাচ্ছে এটা উনি দেখেও যেন দেখছেন না এটার সলিউশন কী একটা বলতে পারেন এই গভর্নমেন্টকে আরও এফিসিয়েন্ট হতে পারে হতে হবে এই গভর্নমেন্ট আরো হতে পারবে ফার্স্টলি এই কি রিয়েলাইজ করে যে তাদের এই মিস্টেকের কারণে তারা এটা পারছে না বা এই এই জায়গায় ভুল হচ্ছে এটাকে এই এইভাবে কারেকশন করা দরকার আমি দেখছিলাম গতকালকে তারা তিনটা দলের সঙ্গে বসলো তাদের মধ্যে আমি প্রশ্ন করতে পারি যদি আমি এই প্রশ্নটা করছি এখানে আলোচনার জন্য বলছি ওই তিনটা দলকে উনি কিসের ভিত্তিতে সিলেক্ট করলেন হোয়াই থ্রি অনলি এটা আমাকে অন্যরা জিজ্ঞেস করেছে আমাদের সাতটা দলকে সময়। তারপরে মানে আলাদা করে ডাকছেন আমি তো বুঝছি না সবাইকে ডেকে যদি অ্যাপিল করেন দেখেন এই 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 পরিস্থিতি নির্বাচনটা করতে তো হবে আমি আপনাদের হেল্প চাই আমি কিভাবে ইলেকশনটা করতে পারি বলেন অ্যাপিল যদি করে আমাদের মানে এই গভর্নমেন্টের মতো এই সহযোগিতা কোন সরকার পৃথিবীর কোথাও পেয়েছে কিনা আছে। যাই করছে যত ভুল করছে আমরা ঠেকে পড়ে বলছি তা তোমার সাথে আছি এবং তাকে আবার এই অ্যাডভাইস দেওয়ার কথা বলেন আন্দোলন বন্ধ করে দেওয়া মানে কিছুই ডিস্টার্ব করছি না তারপর তার অ্যাপ্রোচ নাই আজকে পত্রিকায় যখন পড়লাম ডক্টর ইউনুস বলেছেন তিন দলকেই যে যে কোনো নির্বাচন হবেই উনি হোয়াট ইজ দিস উনি কমান্ড করছেন আমাদেরকে যে নির্বাচন কিন্তু হবেই নির্বাচন হবে কীরকম করে পুলিশ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যায় নাই পুলিশ চট্টগ্রামের একটা সেন্টারে ব্যালট বক্স নিয়ে চলে যদি যায় ডাকলে যে যাবে তার গ্যারান্টি কী মানে আমি আজকে প্রশ্ন করছি মানে আমি চাই আমি মনে করি যে নির্বাচন ছাড়াই ক্রাইসিস থেকে ওঠার তো উপায় দেখছি না অথচ আমি বলছি যে এই ভোটটা হবে কীরকম করে পুলিশ আর সেনা আর্মিকে আনতে হয়েছে সেটাও চিফ জাস্টকে বলে চিফ অ্যাডভাইজারকে ফোন করে ডেকে ওনার এটা ফিল করা দরকার না যে আমি এখন কোথায় আছি আই এম প্রিজাইডিং ওভার হুইচ কান্ট্রি আমি কোন দেশ রান করছি কোন দেশ অ্যাডমিনিস্ট্রেট করছি বোঝা দরকার তার উনি এটা যদি না বুঝতে পারেন আই এম সরি আমার হয়তো একসবাই বলতে হবে আজকে বলবো না আমি কিন্তু হয়তো আমার একসবাই মুখ দিয়ে বেরোবে এদের দিয়ে হবে না কী করবো তাছাড়া অনেক ধন্যবাদ আপনাকে এই পর্যায়ে আজিজ নির্বাচনের কথা আপনি বলেছিলেন নির্বাচনের চ্যালেঞ্জ এই অনেকগুলো চ্যালেঞ্জ যেটা সরকার যে যেভাবে যে দুর্বল সরকার বলছি আমরা এই সরকারের পক্ষে নির্বাচন পরিচালনা করা সহজ মানে কতটা কঠিন এটা আমরা বুঝতে পারছি আপনার কী মনে হয় আমার তো মনে হয় এই সরকার নির্বাচন করতে পারবে না একদমই পারবে না সরকার চালাতে পারে নাই রাষ্ট্রের কোনো অর্গান ঠিক করতে পারে নাই এবং নির্বাচন করাটা আরও কঠিন আরও কঠিন ধরেন এই যে চিটগাং ইউনিভার্সিটি সব ইউনিভার্সিটিতে দেখেন শৃঙ্খলা বাহিনীর কোনো অ্যাক্টিভ অ্যাক্টিভই করা যায় না আর সব জায়গায় মূল কথা হচ্ছে সব জায়গায় তরুণদের মব জাস্টিস এটা হলো বড় সংকট বাক্স দিবেন মব জাস্টিস হয়ে বাক্স লয়ে চলে যাবে কি করবেন কে ঠেকাবে অর্থাৎ পরিস্থিতি দেশের যে পরিস্থিতি তাতে তো নির্বাচন এই সরকারের পক্ষে নির্বাচন ব্যবস্থা করা হয় না কিন্তু নির্বাচন তো হতে হবে নির্বাচন হলে আপনার আপনার সুপ্রিম কোর্টে তো আপনার তত্ত্বাবধায়ক সরকার প্রায় পাশ হয়ে আছে একটা নতুন করে একটা সরকার করে দিক